গরুর খুরায় এরকম সমস্যা থাকলে নিশ্চিত আপনি 100% গরুতে লাভ করতে পারবেন না। হালাল ভাবে উপার্জনের মধ্যে গরু পালনেই সর্বোচ্চ লাভ, কিন্তু কয়েকটি ভুলের কারণে এবং ভুল বোঝার কারণে গরু পালনে লাভটা যতটুকু আশা করা যায় ততটুকু লাভ হচ্ছে না। তার মধ্যে বেশ কয়েকটি কারণ আজকের এই ভিডিওতে তুলে ধরবো। গরু সবাই কিনতে পারে, কিন্তু গরু দেখে বুঝে কেনাটা অত্যন্ত কঠিন এবং শৌখিন কাজ। কারণ হলো, আপনি যখন একটি ষাঁড় বাছুর কিনবেন, এই ষাঁড় বাছুর ভবিষ্যতে কেমন হবে এইটা যখন আপনি কিনবেন তখনই নিশ্চিত হইতে হবে। আপনি যখন একটা বকনা কিনবেন, বকনাটা কতটুকু দুধ দিবে, এই বকনাটার গঠন দেখাই ভবিষ্যতের কথা বলে দিতে হবে। এই জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা ভিডিওটা দেখা উপকৃত হয়। প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে কয়েকটা কার্যকর এবং কঠিন বিষয় দেখাবো। এই কার্যকর বিষয়গুলোর মধ্যে প্রধান একটি বিষয় হলো গরুর পায়ের খুরাটা দেখতে হবে। যদি গরুর পায়ের খুরা এরকম খাড়া হয়, এরকম যদি খাড়া হয় তাহলে এই গরুর মাংস বৃদ্ধি খুব বেশি হবে। গরুর পায়ের খুরা যদি লম্বা হয়, এরকম লম্বাটে হয়, খাড়া যদি না হয়, সেই ক্ষেত্রে এই গরুতে মাংস কম ধরবে। গরুর পায়ের খুরা যদি লম্বা হয়, গরুর পায়ের খুরা যদি এরকম খাড়া না হয়, এই বকনা দুধ কম দিবে, এই বকনাটা দুধ দিবে না। যদি খুরার টাইপটা এরকম হয়, এই গরুতে মাংস বৃদ্ধি বেশি হবে। এটা যদি বকনা গরু হয়, এই গরু দুধ উৎপাদন বেশি হবে। যদি গরুর দাঁড়ানোর ভঙ্গিটা ঠিক এরকম থাকে, আপনারা দেখতে পাচ্ছেন যেই টাইপে পায়ের দাঁড়ানোর ভঙ্গিটা এই টাইপের যদি থাকে, এই গরুতে দ্রুত মাংস ধরবে, গরু দ্রুত মোটা তাজা হবে। কোন জাতের গরুতে মাংস বৃদ্ধি হবে না বললেই চলে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুতেই এই গুণটা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পায়ের খুরা এখানে ফাটা আছে, ফাটা দেখা যাচ্ছে। যদি গরুর পায়ের খুরা ফাটা থাকে, এরকম যদি ফাটা থাকে, গরুর পায়ের খুরা যদি এরকম দাগ থাকে কিংবা এরকম ফাটা থাকে, এই গরুতে মাংস বৃদ্ধি কম হবে। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন, রনি ভাই একটু আগে বলতেছেন এরকম খুরা থাকলে মাংস বৃদ্ধি বেশি হবে, এখন বলতেছেন ফাটা থাকলে মাংস বৃদ্ধি কম হবে, এই ফাটা আর এরকম থাকার রহস্য কি? প্রিয় ভাইজানেরা, এই গরুটা যখন আমি মোটা তাজাকরণ শুরু করেছিলাম, 45 দিনে একদম অসম্ভব অকল্পনীয় একটা গ্রোথ ছিল। যেই ভাইজানেরা cow care গরুর যত্নের ভিডিও নিয়মিত দেখেন, আপনারা জানেন 45 দিনে বিশাল একটা পরিবর্তনের একটা ভিডিও দিয়েছিলাম। যিনারা দেখেন নাই আপনারা চাইলে পরবর্তী সময় ভিডিওটা দেখে নিতে পারেন। এরপরেই এই গরুটা এফএমডি তে আক্রান্ত হয়েছিল, মানে খুরা রোগে আক্রান্ত হয়েছিল। এই যে ফাটাটা আপনাদেরকে দেখাচ্ছি, এফএমডি তে আক্রান্ত হওয়ার কারণে এই খুরাগুলা ফেটে গেছে। বাস্তব প্রমাণ আপনাদের চোখের সামনে এবং মাঠ পর্যায়ে আমার অভিজ্ঞতা বলে, যদি গরু কখনো এফএমডি তে আক্রান্ত হয় কিংবা খুরা রোগে আক্রান্ত হয়, সেই গরু খাবারের তুলনায় এত বেশি মোটা তাজা হয় না। আপনারা যখন বাজার থেকে গরু কিনবেন সেই ক্ষেত্রে খুরাটা ভালো করে দেখে চেক করে নিবেন। অনেক সময় আপনি যে গরুটা কিনতেছেন, গরুটার চেহারা সুন্দর, গরুটার চামড়া পাতলা দেখে কিনছেন, গরুটার হাত পা লম্বা দেখে কিনছেন, গরুটার যা গঠন আছে সবই ঠিক আছে, কিন্তু আপনি যখন গরুটা কিনছেন তখন গরুটার পায়ের খুরায় যে ফাটা আছে, খুরায় যে দাগ আছে, এই দাগটা আপনি দেখেন নাই। এই যে আপনি দেখেন নাই, দেখাতে যে ভুল করছেন, এই ভুল করার কারণে আপনি গরুতে যে পরিমাণ দানাদার খাবার দিবেন, গরুর স্বাস্থ্য এত পরিমাণ বাড়বে না। কোন জাতের গরু দ্রুত মোটাতাজাকরণ সম্ভব হয়, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। প্রিয় ভাইজানেরা, ফ্রিজিয়ান টাইপের গরু দ্রুত মোটা তাজা হয়, শাহিওয়াল টাইপের ষাঁড় গরু দ্রুত মোটা তাজা হয়। তবে আপনারা গরু কেনার সময় এই বিষয়টা খেয়াল করবেন, এই গরুর নাক থেকে মাথা এই পর্যন্ত জায়গাটা ছোট হবে, এক কথায় মাথাটা আকারে ছোট হবে, সেই গরুর মাংস বৃদ্ধি খুব দ্রুত হবে, সেই গরু মোটা তাজাকরণ খুবই দ্রুত হবে। এটা শাহিওয়াল গরু হোক কিংবা ফ্রিজিয়ান টাইপের গরু হোক। যদি শাহিওয়াল গরু হয় সেই ক্ষেত্রে যেই গরুর কানটা একটু ঝুলন্ত বেশি থাকে কিংবা কানটা একটু লম্বা বেশি থাকে, এই গরুর মাংস বৃদ্ধি বেশি হয়। যদি ফ্রিজিয়ান টাইপের গরু হয়, যে গরুর কান আকারে ছোট থাকে সেই গরুর মাংস বৃদ্ধি খুবই বেশি হয়। এই যে আপনারা খেয়াল করে দেখবেন, রাজার কান একদম ছোট ছোট। মোটা তাজাকরণ গরু হিসেবে রাজা আলহামদুলিল্লাহ একটি আদর্শ প্যাকেজ। এখন রাজার যে গ্রোথ আছে আলহামদুলিল্লাহ, এই গ্রোথই আমি খুবই খুবই সন্তুষ্ট। যদি রাজা এই এফএমডি কিংবা খুরা রোগে আক্রান্ত না হইতো তাহলে অসম্ভব এবং অকল্পনীয় একটা গ্রোথ কিংবা একটা বৃদ্ধি হইতো রাজাতে। প্রিয় ভাইজানেরা, আবারও আপনাদেরকে বলতে চাই, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানের উপকার হয়। কি কি দেখে গরু কিনবেন, কি কি দেখে ভালো গরু চিনবেন, এই বিষয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, তাই ভিডিওটা লম্বা করলাম না। বিশেষ করে খুবই চতুরতা কিংবা চালাকির সাথে গরুর খুরাতে খুবই ভালোভাবে নজর রাখবেন। শুধুমাত্র গরুর এতটুকু খুরাই বইলা দিবে আপনার গরু দুধ কতটুকু দিবে, আপনার গরুর মাংস বৃদ্ধি বেশি হবে নাকি মাংস বৃদ্ধি হবে না। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।